নমস্কার, রিপাবলিক বাংলায় অনেক অনেক স্বাগত। এই মুহূর্তে আরেকটা পডকাস্ট নিয়ে চলে এসেছি। যার সাথে পডকাস্ট নিয়ে চলে এসেছি তার সাথে সাধারণত অনলাইনে দূর থেকে দূরদর্শন হয়, অ্যাকচুয়ালি তিনি দূরদর্শনেই আমাদের সাথে থাকেন এবং আজ একদম পাশাপাশি পেয়েছি দীপাঞ্জন দা, always our favourite Dipanjan Chakraborty, deputy commandant, প্রাক্তন NSG অফিসার, ইন্টেলিজেন্সে কাজ করেছেন। আর কি কি বলবো এখন, নতুন বলবো লেখক
লেখক নয়, আমি সেই রোলটা প্লে করার চেষ্টা করছি যেটা স্বাধীনতা সংগ্রামের সময় চারণ কবি মুকুন্দ দাস করেছিলেন।
কিরকম?
উনি একটা বুলেট চালাননি, একটা গুলি চালাননি ব্রিটিশদের বিরুদ্ধে, কিন্তু ব্রিটিশরা সব থেকে ভয় পেত। উনি গ্রামে গঞ্জে গিয়ে বাংলার মানুষকে বুঝিয়েছেন যে স্বাধীনতা কেন দরকার এবং কিভাবে আসবে। এই যে জনসচেতনতা, এই ব্যাপারটাকে আগিয়ে নিয়ে গেছেন চারণ কবি মুকুন্দ দাস। আমাদেরও তাই কাজ, একসময় গুলিও চালিয়েছি, কিন্তু এখন এই যে বাংলার অবস্থা, ভারতবর্ষের অবস্থা, তো এটা যদি মানুষকে আমরা বোঝাতে না পারি তাহলে কি করলাম? কারণ আমার যিনি গুরু ছিলেন, আমাদের প্রতিষ্ঠাতা রামেশ্বরনাথ কাও, প্রয়াত রামেশ্বরনাথ কাও, কাও স্যার একটা কথা বলতেন, once agency guy is always agency guy. তোমার মৃতদেহ যেন কিছু না কিছু কন্ট্রিবিউট করে যায় দেশের জন্য, সেই যেটা যদি পারো তাহলে এজেন্সিতে এসো, নাহলে এজেন্সি তোমার জন্য নয়। আমি তো এখনও বেঁচে আছি, কন্ট্রিবিউট করার চেষ্টা করছি, এদেশেরই তো মানুষ আমি।
অনেকে এই ব্যাপারটা নিয়ে না একটু এখনো আমি দেখেছি, মানে আমি যখন জবাব চাই বাংলা করি বা আপনিও যখন থাকেন, একটু যেন ক্যাজুয়ালি ব্যাপারটাকে নেয়, বাট it's very serious. মানে আমার বাড়ির পাশেও এমন একজন থাকতে পারে যে লাগাতার পাকিস্তানের হয়ে কাজ করছে, বা এই স্লিপার সেল বা এই সন্ত্রাসবাদী, এবং আমাদের বাংলার মানুষের যেন একটা ধারণাই আছে যে বাংলায় কিছু হবে না, কারণ বাংলার পাশ দিয়ে ওরা বেরিয়ে যায়। মানে এই ধারণাগুলো ভাঙার কাজটা খুব গুরুত্বপূর্ণ। এটা করতে আপনার যে নতুন, বাই the way, আপনার নতুন বইয়ের ব্যাপারে আপনি একটু দর্শককেও বলুন।
হ্যাঁ দেখো, মানে আমি মনে করি, আমি এই আজকে এই কলকাতা বইমেলায় গতকাল উদ্বোধন হলো আমার নতুন বই আবার commando সীমান্ত পেরিয়ে। আমার আগে যে বইটা ছিল আমি commando, তার সিকুয়েল। এবং এই বইটাতে সীমান্ত পারের কিছু অপারেশন, কারণ মানুষের মনে অনেক রকম ভুল ধারণা রয়েছে, বিশেষ করে হিন্দি সিনেমা দেখে, আমি বাংলা সিনেমার কথা বলছি না, কিন্তু হিন্দি সিনেমায় দেখে এই under cover mission, covert operation, এইগুলো সম্পর্কে অনেকের অনেক ভুল ধারণা আছে। তো বাস্তব চিত্রটা কি সেটা তুলে ধরার চেষ্টা করেছি এই বইটাতে। এবং এই বইটার উদ্বোধন আমি বাংলার সেই মানুষগুলোকে দিয়ে করিয়েছি যারা অ্যাকচুয়ালি সন্ত্রাসবাদের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে লড়াই করছে, কারণ আমি তাদের সহযোদ্ধা মনে করি।
এই রিপাবলিক টিভির ময়ূখ রঞ্জন ঘোষ, স্বর্ণালী, অনির্বাণ, প্রত্যেকে, এখন 50 জন টিমকে তো একসঙ্গে নিয়ে যাওয়া না, 3 জন প্রতিনিধি, সন্ময় ব্যানার্জি। কারণ এই লড়াইটা কেউ একা লড়তে পারবে না, এটা কেউ পারবে না,
আমি যে লড়াইয়ের কথাটাও ইনফ্যাক্ট বলছিলাম, মানে খুব ক্যাজুয়াল থাকা এই ব্যাপারগুলো নিয়ে।
এটা সাংঘাতিক। বাংলায় এটা আমি একটা দেখেছি যে বাংলায় না মানুষের মধ্যে এটা ঘটনা, এটা হতে পারে, অনেকে বলেন, আমি জানি না, এটাতে বিতর্ক থাকতে পারে, আমি তো বুদ্ধিজীবী নই, কি অনেকে বলেন যে বাংলায় একটা দীর্ঘ যে 35, 40, 50 বছরের একটা বাম ইতিহাস রয়েছে, এই বাম ইতিহাসটা এর জন্য কিছুটা দায়ী, কারণ তারা মানুষকে জাতীয়তাবাদ থেকে সরিয়ে আন্তর্জাতিকতাবাদে নিয়ে যায়।
ঠিক।
রাশিয়ায় বৃষ্টি হলো বা নিকারাগুয়ায় সমস্যা হলো, বাংলার মানুষ, ভিয়েতনামে সমস্যা হলো, বাংলার মানুষ মিছিল করছে, নিশ্চয়ই করবে, করতেই পারে। কিন্তু বাংলার যে সমস্যা সেটা তাকে তাদের ডাইভার্ট করে দেওয়া হয়েছে, এটা খুব সুচতুরভাবে করা হয়েছে এবং সেই লিগাসিটা কিন্তু এখনো বহন করে চলেছে। কারণ ওই যে 30-40 বছরে যারা ছাত্র, তাদের মাথায় যে ব্রেন ওয়াশ হয়েছে, তারা তো এখন হয় যুবক, নাহলে প্রায় বৃদ্ধ অথবা প্রৌঢ়, তারা সেই লিগাসিটা বহন করে যাচ্ছে। এটাতে সমস্যাটা কোথায় ময়ূখ জানো? কে আজকে আমি যদি দেশের কথা বলি, দেশের আর্ম ফোর্সেসের কথা বলি, রাষ্ট্রীয়বাদের কথা বলি, জাতীয়তাবাদের কথা বলি, তখন চট করে এই মানুষগুলো দাগিয়ে দেবে যে এই লোকটি একটি নির্দিষ্ট রাজনৈতিক দল। আমার বলা হয়, আমাকেও বলা হয় বিজেপির আপনি দক্ষিণপন্থী। আমার মতামত খুব পরিষ্কার, দেশের কথা বলার জন্য, রাষ্ট্রের কথা বলার জন্য, রাষ্ট্রীয় সুরক্ষার কথা বলার জন্য যদি আমি বিজেপি বলেন, আমি গর্বিত। আমি হিন্দু ধর্ম রক্ষা করার জন্য, বাংলাদেশে যা হচ্ছে হিন্দুদের উপর অত্যাচার, তার বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য আমাকে যদি কেউ বলে হিন্দুত্ববাদী, আমি হিন্দুত্ববাদী। আমার এতে কোনো ডাউট নেই। আমি না বিজেপির মেম্বার, না কোনো পলিটিক্যাল পার্টির মেম্বার, এবং সব পলিটিক্যাল পার্টিকে আমি যথাসময় যথাযোগ্যভাবে কিন্তু আমি সমালোচনা করি, কারণ এন্ড অফ the day আমি ভারতের নাগরিক, গর্বিত নাগরিক। আর আমার নাগরিকত্ব রক্ষা করার জন্য, রাষ্ট্রীয় সুরক্ষা রক্ষা করার জন্য আমার সে যে রাজনৈতিক দল হোক, যে ব্যক্তি হোক, তাকে সমালোচনা করতে আমি কাঁপবো না। কারণ ওই যে বললাম, আমার গুরু প্রয়াত রামেশ্বরনাথ কাউ, তুমি একবার এজেন্সির লোক মানে তুমি মৃত্যু পর্যন্ত এজেন্সি, এবং মৃত্যুর পরেও তাই থাকবে। বাংলায় এটা একটা বিরাট সমস্যা। বাংলার মানুষ এত ক্যাজুয়াল, বাংলার মানুষের আমার মনে হয়, দেখো এটা আমি বলেছিলাম, আমরা চোখের সামনে দেখেছি যখন এই আরজি করে ঘটনা ঘটলো, আমি বিভিন্ন চ্যানেলে, আমি তোমার চ্যানেলেও বলেছিলাম, ইনফ্যাক্ট যেদিন ওই ভাঙচুর হলো 14ই আগস্ট, আমি সেদিন তুমি যখন লাইভ দেখাচ্ছিলাম সেদিন বলেছিলাম যে এটা আরেকটা নো ওয়ান কিল জেসিকা হবে, এবং আমি মনে করি এটা বাংলার জন্য এটা দরকার।
14ই আগস্ট।
বাংলার মানুষ একটু হলে ঘুম ভেঙেছিল, আবার ঘুমিয়ে পড়েছে বাংলার মানুষ। আজকে যদি তিলোত্তমা, আজকে যদি অভয়া, সে যদি বিচার না পায়, কালকে কারোর মেয়ে বিচার পাবে না। আর সেটা জেনেও কিন্তু সেই বাংলা বুর্জ খলিফা দেখতে যাচ্ছে লেক টাউনে, বা কোথাও একটা কোনো প্রোগ্রাম দেখতে যাচ্ছে, দুর্গা পুজো চলছে। এই যে বাংলার ক্যাজুয়াল ব্যাপারটা, এটা সব জায়গায় রয়েছে। দুর্নীতিতে বাঙালি ক্যাজুয়াল, শিক্ষা বিক্রি হয়ে গেল, শয়ে শয়ে হাজার হাজার ছেলেমেয়েরা ফুটপাতে বসে রয়েছে, পুলিশ তাদের তুলে নিয়ে যাচ্ছে। এগুলো কি? মানে রাষ্ট্রীয় সুরক্ষা মানে তো শুধু বর্ডার নয়, এগুলো তো পার্ট অফ ন্যাশনাল সিকিউরিটি, education.
এখন বাংলায় সবচেয়ে মানে সেন্সিটিভ কোন জিনিসটা যেটা মানে আমাদের আরো বেশি করে কথা বলা উচিত? কারণ কি মিনমিনে মিডিয়া বলবে না এটা নিয়ে কথা, মানে এটা নিয়ে আমরা দুজন আর কি কি বিষয় নিয়ে শো করতে পারি?
দেখো, আমার মনে হয় যে এটা সব থেকে বড় সমস্যা যেটা এই মুহূর্তে যেটা আমাদের ফোকাস করা উচিত এবং খুব ভালোভাবে ফোকাস করা উচিত, সেটা হচ্ছে র্যাডিক্যালাইজেশন। এই যে আমরা স্লিপার সেল কথাটা বলি, স্লিপার সেলটা কিন্তু কোনো ব্যাটারি নয় যে সে আমি টর্চের মধ্যে লাগিয়ে দিলাম, বা কোনো চিপ বা সেল নয়। এটা র্যাডিক্যালাইজেশন একটা প্রসেস। এই প্রসেস নিয়ে আমাদের সিরিয়াস আলোচনা করতে হবে, কথা বলতে হবে যে র্যাডিক্যালাইজেশন কীভাবে হয়। তুমি শুনলে অবাক হয়ে যাবে, পৃথিবীতে কতগুলো অন্যতম কুখ্যাত যাদের টেরোরিস্ট স্টেট বলা হতো, ইয়েমেন, নাইজেরিয়া, নাইজেরিয়ার বোকো হারাম, ইয়েমেন, এই দেশগুলো কিন্তু এখন ডির্যাডিক্যালাইজেশনের জন্য পৃথিবীতে সব থেকে ভালো কাজ করছে। কারণ এই রাষ্ট্রগুলো বুঝেছে যদি র্যাডিক্যালাইজেশন চলতে থাকে আমার দেশটা ধ্বংস হয়ে যাবে, আর একটা সিরিয়া হবে অথবা আরেকটা পাকিস্তান হবে। এখন সে সোকল অনুন্নত ইয়েমেন বা সুদান, নাইজেরিয়া, তারা ডির্যাডিক্যালাইজেশন করছে এবং এই র্যাডিক্যালাইজেশন প্রসেসটা এত সাংঘাতিক, যেটাকে বাংলায় বলা যায় সহজভাবে যে মস্তিষ্ক প্রক্ষালন বা মগজ ধোলাই, সেটা হচ্ছে র্যাডিক্যালাইজেশন। এবং আমরা বহু কেস দেখেছি যখন কাউকে ধরা হচ্ছে এবং তার বিরুদ্ধে এনআইএ অভিযোগ আসছে যে সন্ত্রাসবাদীদের সে রিক্রুটার, আইএসআইএস যে দেশের রিক্রুটার, পাড়া প্রতিবেশী সবাই বলছে হতেই পারে না, তো খুব ভালো ছেলে।
ঠিক।
তো র্যাডিক্যালাইজেশন যে করবে সেটা আমিও তো র্যাডিক্যালাইজ, সেই হিসাবে দেখলে আমিও র্যাডিক্যালাইজ। আমার র্যাডিক্যালাইজেশনটা দেশের জন্য, আমার র্যাডিক্যালাইজেশনটা কাউসার করেছেন, আমার র্যাডিক্যালাইজেশন আমার রাষ্ট্রীয় সুরক্ষার জন্য। কিন্তু আমাকে দেখে বোঝা যাবে আমি কি করতে চাইছি। তো একটা মানুষ যখন একটা ইয়াং ছেলে, আর যদি সে পড়াশোনা জানা হয়, সে বুদ্ধিমান হয়, আরও বেশি ভয়ঙ্কর। যারা পড়াশোনা জানে না, মূর্খ, অন্ধ কুসংস্কারে ডুবে রয়েছে, মৌলবাদে দীক্ষিত, তাদের র্যাডিক্যালাইজেশন করলে কি করবে? তারা খুব বেশি হলে গিয়ে কাউকে হয়তো জবাই করে দিল, কাউকে একটু গুলি করে মারলো, এটুকুই, একজন দুজন তিনজন, তার বেশি তো পারবে না। কিন্তু যারা শিক্ষিত, যারা পড়াশোনা জানা, তারা যখন র্যাডিক্যালাইজ হচ্ছে, তারা কিন্তু সাংঘাতিকভাবে যে রিক্রুটমেন্ট প্রসেসটা তারা করছে, মাসুদুর বিশ্বাস বলে যে ছেলেটি ধরা পড়েছিল, যে আমাদের বাংলার ছেলে, এই মধ্যম গ্রামের, তো ওকে যখন ধরার পরে ওর বিরুদ্ধে যখন চার্জশিট দেয় এনআইএ, 14,000 পেজের চার্জশিট, এবং ওই ছেলেটি আইএসআইএস দায়েশের মতো পৃথিবীর কুখ্যাততম সন্ত্রাসবাদী সংগঠনের মেন রিক্রুটার, শয়ে শয়ে বাঙালি ছেলেদের সে রিক্রুট করেছে, কারণ সে পড়াশোনা জানা, এনআইআইটির টপার ছিল, ব্যাঙ্গালোরে ভালো চাকরি করত, যথেষ্ট ওয়েল এস্টাবলিশড।
আনসারুল্লাহ বাংলা,
এই বাংলা মধ্যমগ্রামে তার আশপাশের প্রতিবেশী উত্তর 24 পরগনার, তারা বিশ্বাস করতে রাজি নয় যে বিশ্বাস সে ছেলেটি সন্ত্রাসবাদে দীক্ষিত। তো এই ব্যাপারগুলো না, এটার জন্য আমাদের ডির্যাডিক্যালাইজেশন করতে হবে। ডির্যাডিক্যালাইজেশনে রাষ্ট্রের থেকে বেশি গুরুত্ব হচ্ছে সমাজ। আমার পাশের বাড়ির ছেলে, আমি আমার ছেলে রয়েছে, আমি আমার ছেলের মধ্যে কোনো পরিবর্তন লক্ষ্য করছি না, সেটা আমার ব্যর্থতা। আজকে ইয়াং জেনারেশনের মধ্যে একটা ড্রাগের প্রচণ্ড চলন হয়েছে, তো বাবা মা কি বুঝতে পারে যে আমার ছেলে ড্রাগ অ্যাডিক্ট? একদিন দুদিন 5 দিন হবে না, তার তো কিছু না কিছু সিমটমস তো আসবেই। তার মানে বাবা মা নজর দেয় না। যেটা আমরা দেখেছি যে খুব বিশেষ করে হায়ার ইনকাম গ্রুপে বাবা মা দুজনেই টাকার অর্থ রোজগারের জন্য চলে যাচ্ছে, ছেলে বা মেয়ে সে একলা, প্রাচুর্য প্রচুর, টাকার অভাব নেই। হঠাৎ করে বাবা মা একদিন দেখলো যে আমার ছেলে বা মেয়ে ভয়ঙ্করভাবে ড্রাগ অ্যাডিক্ট। আমরা উদাহরণ দেখেছি চোখের সামনে সঞ্জয় দত্তকে। তো এটা বাবা মা নেগলেক্ট করছে। সো র্যাডিক্যালাইজ যখন হচ্ছে তখন তার আচার আচরণ, তার কথাবার্তায় বিভিন্ন জিনিস রয়েছে,
এটাও তো হতে পারে তার ফ্যামিলি তাকে সাপোর্ট করছে, একটা নির্দিষ্ট গজওয়াতুল হিন্দ দিয়ে, যেটা আমি বারবার বলি, এই কনসেপ্টটা তো একটা নির্দিষ্টভাবে ইসলামী মৌলবাদী, তারা তো এটাকে পেনিট্রেট করার চেষ্টা করছে গ্রামে গ্রামে।
ইগনোরেন্স। হ্যাঁ, তো ডেফিনেটলি করছে। এবং সমস্যা হচ্ছে যেটা তুমি বলছো না, এই যে করছে থেকেও আমার যেটা ভয়, ওরা করে ফেলেছে, বাংলায় করে ফেলেছে। উত্তরপ্রদেশের দেওবন্দ বলে একটি জায়গা আছে, এবং দেওবন্দি যারা তুমি নিশ্চয়ই জানো, তুমি নিয়ে পড়াশোনা করেছো, দেওবন্দীদের একসময় টার্গেট করা হতো, জানা হতো, যেটা ফোকাস করা হতো যে দেওবন্দিরা কিন্তু ছড়াচ্ছে নির্দিষ্ট জায়গা। কিছু ভাগলপুর মডেল ছিল যেখান থেকে আমরা বিভিন্ন জায়গায় দেখছি, আমরা কর্ণাটকে বা মহারাষ্ট্রের বীর একটা জায়গায়। সমস্যাটা হচ্ছে যেটা আমার আতঙ্কের কারণ, পুরো বাংলাতে কিন্তু এখন এই মডেলগুলো চলছে। এবং তুমি ভাবো যে একটা ম্যানুফ্যাকচারিং ইন্ডাস্ট্রি চলছে, টেরোরিস্ট ম্যানুফ্যাকচারিং, তারা কিন্তু এখনো মার্কেটে আসেনি। হঠাৎ করে তুমি একদিন দেখতে পেলে যেদিন ওদের ডাক দেওয়ার হবে যে আমাদের পূর্ব খোরাসান, ইস্ট পাকিস্তান বা what ever Muslim Islamic country করব, যেটা অলরেডি জসিমউদ্দিন রহমানি, যে আল কায়েদার বাংলাদেশ ফ্রন্টের যে হেড, আনসারুল্লাহ বাংলা টিমের, উনি তো ওই ডাক দিয়েছেন ইস্ট পাকিস্তান।
আচ্ছা, এটা আমি জাস্ট মানে যেহেতু একটা দীর্ঘ পডকাস্টের মতন অপশন পাচ্ছি, এটা অনেকেই হয়তো জানতে চায় যে সত্যি আইসিস বা এই যে মানে গ্লোবাল টেরর অর্গানাইজেশন যারা, তারা সত্যি বাংলাকে এতটা ফোকাস করে বা বাংলাদেশকে ফোকাস করে বা বাংলা ভাষায় নিজেদের ম্যাগাজিন থেকে শুরু করে সবকিছু বের করে?
এর উত্তরে তোমাকে বলি, আইসিস, এটা আমরা সবসময় দেশ বলি আরবিকে, দেশের একজন ওরা আমির, অত্যন্ত সিনিয়র পর্যায়ে, সর্বোচ্চ পর্যায়ের নেতা, এবং তাকে ইন্ডিপেন্ডেন্ট চার্জ দেওয়া হয়েছে, এবং সে বাঙালি, বাংলাদেশের। তাকে চার্জ দেওয়া হয়েছে ভারতের এই পূর্ব প্রান্তর রাজ্যগুলো, পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, বিহারের একটা অংশ, আসাম, ত্রিপুরা, মণিপুর, এইখানে রিক্রুটমেন্ট করে এই আইসিস বা দায়েশের পুরো প্ল্যাটফর্মটা বানানোর, এবং এটা প্রায় 3-4 বছর হয়েছে। আইসিসের, ইসলামিক স্টেটের ওদের যে অফিসিয়াল ম্যাগাজিন রয়েছে দাবরিক, সে দাবরিকে কিন্তু ওরা খোলাখুলি, ওরা কিন্তু লুকোচাপা করেনি, ওরা খোলাখুলি বলেছে যে ইরাক, এই মধ্য এশিয়ার যে রাজ্যগুলো, রাষ্ট্রগুলো, ইরাক, সিরিয়া বলো, আফগানিস্তান, পাকিস্তান, এখানে স্যাচুরেশন এসে গেছে, এগুলো মোটামুটি খিলাফত ওরা এস্টাবলিশ করে দিয়েছে। এখন ওদের হচ্ছে পূর্ব খোরাসান এগিয়ে যাওয়া। খোরাসান হচ্ছে আরবিকে যেখানে সূর্যের প্রথম আলোটা পড়ে, যেখানে ফজরের নামাজ, যেটা ভোরবেলা যে প্রথম নামাজ, সেই নামাজটা যখন পড়া হয়, যে সূর্যের আলো পড়ে, সেটা সব থেকে পবিত্র ভূমি, সেই খোরাসান। এই পূর্ব খোরাসান হচ্ছে ওদের ইসলামের খিলাফত শাসন বা শরীয়তি কানুন, এটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, এবং তার জন্য ওদের দরকার ভারত, ভারতের পূর্ব প্রান্তর রাজ্যগুলো, বাংলাদেশ, মায়ানমার, ইন্দোনেশিয়া একটা পার্ট, এটা করে এই পূর্ব পূর্বাঞ্চলটাকে যদি করে দিতে পারে, কারণ ভারতবর্ষ ওদের সব থেকে বাধা, সব থেকে বড় বাধা ইসলামিক মৌলবাদের আমাদের ভারতবর্ষের সংস্কৃতি এবং আনডাউটেডলি হিন্দু ধর্ম। হিন্দু ধর্ম যেহেতু একদমই অ্যাগ্রেসিভ নয়, সনাতনী ধর্ম এত কোঅপারেটিভ, এত অ্যাকোমোডেট করে, তো তুমি শুধু হিন্দুত্ববাদের লড়াই দেখিয়ে বা ভয় দেখিয়ে তুমি ইসলামিক মৌলবাদের লোককে চট করে দীক্ষিত করতে পারবে না। কারণ যারা শুভবুদ্ধি সম্পন্ন মুসলিম তারা বলবে, আরে আমার সঙ্গে সমস্যা কোথায়, হিন্দুরা তো আমাদের কোনোদিন নামাজ পড়তে বাধা দেয়নি, আমরা তো চিরকাল ওদের হিন্দুদের উৎসব, ইসলামী মুসলমানদের উৎসব আমরা এক করেছি। যার জন্য আমি যেটা বলি, I always respect the Indian Muslim, যারা ভারতীয় মুসলিম, তারা তোমার থেকে আমার থেকে কোনো অংশে কম ভারতীয় নয়, তারা ভারতীয়। কিন্তু যারা মুসলিমস ইন ইন্ডিয়া, এই পার্থক্যটা যদি মানুষ বুঝতে না পারে তাহলে ওই ধর্ম ধর্মই লাফাবে। Those who are Muslims in India, কেন ভারতবর্ষ থেকে তুমি সনাতন হিন্দু ধর্ম বা আমাদের যে ঐতিহ্য, হিন্দুটা তো ধর্ম নয়, এটা একটা লাইফস্টাইল, হাজার হাজার বছর ধরে চলে এসেছে, সেটাকে আমি অস্বীকার করব, সেটাকে আমি করতে দেব না, সেটাকে আমি বাধা দেব, এগুলো মৌলবাদের লক্ষণ।
এরা যারা শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, তারা কিন্তু তাদের এগিয়ে আসতে হবে। তারা ওই একটা ব্যাপার আছে যে তারা ভয় পাচ্ছে,
আপনি বলছেন মৌলবাদী শক্তিটা আমাদের চারপাশেই রয়েছে এবং তারা তারা সুপারসেলের মতন।
ঘিরে ফেলছে, ধীরে ধীরে ওদের বৃত্ত ছোট হয়ে আসছে। তার তুমি নমুনা দেখলে যে আমরা মালদা মুর্শিদাবাদ নিয়ে কথা বল, কলকাতা থেকে 50 কিলোমিটার দূরে দুদিন আগে নগর উখড়া নিয়ে আমি তোমার প্রোগ্রামে ছিলাম, সরস্বতী পুজো করতে দেব না, এবং কি ভাষায় প্রধান শিক্ষককে বলা হচ্ছে এবং তারপর তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে না।
ঠিক
তারপর 24 ঘন্টার মধ্যে চলে আসলো কলকাতায় যোগেশচন্দ্র ল কলেজ, যেখানে মুখ্যমন্ত্রী নাকি পড়াশোনা করেছেন, সেখানে কি অশ্লীল ভাষায় ধমকি দেওয়া হচ্ছে
ঠিক, কিন্তু দু জায়গাতেই সরস্বতী পুজো হচ্ছে পুলিশ প্রোটেকশনে।
এবং হাইকোর্টের পারমিশন এবং পুলিশের প্রোটেকশন এবং হাইকোর্টের পারমিশনে।
হ্যাঁ, পুলিশি প্রোটেকশনে।
তো এমন যদি দিন আসে যে তোমাকে দুর্গাপুজোর জন্য পুলিশের কাছ থেকে পারমিশন নিতে হবে না, তোমার ওই মৌলবী মোল্লাদের কাছ থেকে নিতে হবে, যারা ধর্মান্ধ। আমি আবার বলছি, the Muslims in India, আমার লড়াই তাদের বিরুদ্ধে। ইন্ডিয়ান মুসলিমস তারা আমার ভাই, তারা আমার থেকে কোনো অংশে ভারতীয় কম নয়, আমাদের সহযোদ্ধা। আমরা
এটা তো আপনার সাম্প্রদায়িক কথা অনেকে বলে দাগিয়ে দেবে।
আমার কিছু আসে যায় না, কারণ যারা বলে তারা কি করেছে আমি জানি না। আমি এটা বলি যে এটা আর্ম ফোর্সেসে আমরা চিরকাল করেছি এবং তুমি যে কোনো আর্মির ইউনিটে কথা বলে জানতে পারবে। যেমন জম্মু কাশ্মীর লাইট ইনফ্যান্ট্রি 85-90% ওখানে জওয়ানরা হচ্ছে মুসলিম। কতগুলো মহাবীর চক্র, কতগুলো পরমবীর চক্র পেয়েছে কজন লোক জানে? আমরা মনে আছে আমরা একটা আওয়াজ দিয়ে এখানে একটা ডিসকাশন হয়েছিল, ভারত মাতা কি জয়, কারণ ভারত মাতা কি জয় বন্দে মাতরম থেকে এসেছে। সোকল সেকুলাররা লাফাতে শুরু করেছিল ওটা নাকি সাম্প্রদায়িক। এমনকি ওই বাংলায় কি একজন মহানাগরিক না মহামনীষী আছেন, উনি বলেছিলেন না যে আমাদের সুখদেবপুরে উস্কানিমূলক প্ররোচনামূলক ভারত মাতা কি জয়। এটা জম্মু কাশ্মীর লাইট ইনফ্যান্ট্রি, তাদের এটা ওয়ার ক্রাই, যুদ্ধে গিয়ে এই ওয়ার ক্রাই দিয়ে ওরা প্রাণ বলিদান দেন এবং তাদের মধ্যে 85% মুসলিম। জম্মু কাশ্মীর লাইট ইনফ্যান্ট্রিতে যত আমি আমাদের ইউনিটগুলোতেও যখন যে সমস্ত আমাদের ইসলামিক ভাইরা রয়েছে, মুসলিম ভাইরা রয়েছে, তারা যখন এই ইয়ের সময় ফাস্টিং রাখে, ঈদের উৎসবে আমরা সবাই ফাস্টিং রাখি, আমরা সবাই ইফতার করি, কারণ এন্ড অফ the day আমরা একসঙ্গে হিন্দু, মুসলিম, শিখ, বৌদ্ধ, আমরা তো একই সঙ্গে গিয়ে ভারতের রাষ্ট্রীয় সুরক্ষার জন্য, দেশমাতা লড়াইয়ের জন্য আমরা গুলি খাচ্ছি। সেখানে তো নেই। আজ পর্যন্ত তুমি শুনেছো যে কোনো আর্মি ইউনিটে সাম্প্রদায়িক দাঙ্গা হয়েছে বা সাম্প্রদায়িক কথা উঠেছে?
আমাদের পাশের দেশে বাংলাদেশেই তো এখন সেনাবাহিনীতে অপশনাল হিজাব মহিলাদের জন্য চালু করা হচ্ছে।
না, দেখো, এই জন্য তো সেটা এখন ইসলামের পথে চলে গেছে, প্রায় ইসলামিক দেশ হয়ে গেছে। ভারত তো তা নয়, ভারত তো ধর্মনিরপেক্ষ।
আপনি বলছেন সেনাবাহিনীকে ধর্মের বাইরে রাখতে,
অ্যাবসলিউটলি, সেনাবাহিনীর তো একটাই ধর্ম, দেশকে রক্ষা করা।
মানে এর থেকে বড় তো আমাদের কাছে কোনো ধর্ম নেই। এবং সেখানে কে ব্রাহ্মণ, কে দলিত, কে হিন্দু, কে মুসলিম, আমরা প্রশ্নই আসে না। যে মুহূর্তে ইউনিফর্মটা পরেছি প্রশ্নই আসে না। সেই ইউনিফর্ম পরেও যারা ধর্ম নিয়ে কথা বলে, সে পুলিশ হোক, সে আর্মি হোক, সে যেই হোক, তাদের থেকে ঘৃণ্য কিছু হয় না। কারণ সব থেকে বড় ধর্ম তোমার ইউনিফর্ম।
আচ্ছা, বইটা নিয়ে যেহেতু আমাদের মানে প্রায় শেষের দিকে আছে, বইয়ে এমন কি কি বিষয় আছে যেগুলো মেইনলি মানে একটা ইন্টারেস্ট গ্রো করছে?
দেখো, একটা ব্যাপার হচ্ছে যে আমি তোমাকে একটা বইয়ে তো রয়েছে, আমি বইটা কালকে আমরা রিলিজ করেছিলাম, কারণ কালকে ছিল শহীদ দিবস। 99% মানুষ জানে না যে শহীদ দিবস 30শে জানুয়ারি কেন, এবং সেটা হচ্ছে যে যেহেতু গান্ধী মারা গেছিলেন, he was assassinated that day. আমার প্রশ্ন হচ্ছে, এটাই 75 বছর ধরে আমাদের এটা শুনিয়ে দেওয়া হয়েছে যে গান্ধী শহীদ দিবস, উনি ওনার ভাবধারা, ওনার চিন্তা ভাবনা, মতবাদের জন্য অন্য বিরুদ্ধ মতবাদের একজন মানুষের দ্বারা নিহত হয়েছিলেন। ভয়ঙ্কর ঘটনা এটা, কোনো সন্দেহ নেই, কিন্তু উনি শহীদ হয়ে গেলেন। আর আমাদের বাংলারই যদি আমি কথা বলি, মাস্টারদা সূর্য সেন, বাঘা যতীন, ক্ষুদিরাম বসু, বিনয় বাদল দীনেশ, আমি তো 100টা নাম গোনাতে পারবো, বসন্ত বিশ্বাস, ভগৎ সিং, আমাদের বাংলার যতীন দাস, চন্দ্রশেখর আজাদ, এরা শহীদ নয়? এদের নাম কেন আসছে না? শুধু গান্ধী শহীদ?
ঠিক
এদের জন্য তো কোনো দিন নির্দিষ্ট করে দেওয়া হয়নি। কারণ ওই 75 বছর ধরে একটি পরিবার এই জিনিসটাই দেখিয়ে গেছে যে হ্যাঁ, যদি ভারতের জন্য কিছু হয়ে থাকে, ভারত স্বাধীনতা পেয়ে থাকে, তাহলে গান্ধী আর নেহেরু, এর বাইরে আর কেউ নেই। ঠিক আছে, তাদের জন্য একটা দুটো রাস্তা বানিয়ে দেওয়া হবে। মানুষ ইন্সপিরেশন পাবে কোত্থেকে? সেই জন্যই আমরা কালকের দিনটা ধরেছি যে হ্যাঁ, এই 30 জানুয়ারি। আমি এমন শহীদদের নাম জানি যারা কেউ জানে না। আমাদের এজেন্সিতে যারা বিদেশের রাষ্ট্রে বসে কাজ করছে, আমার বইয়ে একটি ক্যারেক্টার রয়েছে, আমি লিখেছিলাম যে অরিজিনাল ক্যারেক্টার, সে নেই আর পৃথিবীতে। ভদ্রলোক বাংলার বাঙালি, জামশেদপুরের লোক। ঘটনাচক্রে সে এজেন্সিতে আসেন এবং এজেন্সি এবং ওই উনি ঘটনাচক্রে যেটা আসেন, উনি কিন্তু সাম্প্রদায়িক দাঙ্গায়, একজন মুসলিম হয়ে সাম্প্রদায়িক দাঙ্গায় তার পরিবারকে পুরো হারান। তারপরে সে ড্যারিক্যালাইজেশন হয়, সেখানে ভুলটা বুঝতে পেরে সে আমাদের এজেন্সির হয়ে কাজ করে এবং বিদেশি রাষ্ট্রে পাকিস্তানের এক রিটায়ার্ড আইএসআই এর কর্নেলের একমাত্র সন্তানকে বিয়ে করে 25 বছর ধরে সে আমাদের ডিপ অ্যাসেট কাজ করছে। ভাবা যায়? সে আমাকে নিজে বলেছে, স্যার আমি যে কাজ করছি 25 বছর ধরে, আমার একটা 14 বছরের বাচ্চা আছে, মেয়ে আছে, আমার স্ত্রী সাংঘাতিক হিন্দু বিরোধী, আমার স্ত্রী ভারত বিরোধী, আর আমার শ্বশুর আইএসআই এর কর্নেল, 30 বছর 25 বছর বিয়ে হয়েছে, আজকে যদি জানতে পারে আমার শ্বশুর আমাকে নিজের হাতে গুলি করে মারবে, আমার স্ত্রী আমার নিজের হাতে গলা কেটে দেবে, কারণ আমি দেশের জন্য কাজ করছি। আমি 25 বছর ধরে আমার স্ত্রীর সঙ্গে প্রতারণা করছি, আমার শ্বশুরের সঙ্গে প্রতারণা করছি, কারণ আমি দেশের মন্ত্রে দীক্ষিত। এই লোকগুলোর কথা কারা বলে?
ঠিক।
এই লোকগুলোর কথাই আসছে আবার commando সীমান্ত পেরিয়ে।
এবং সেটা পড়বো, এবং তার পাশাপাশি আরো এরকম ইন্টারেস্টিং পডকাস্ট দীপাঞ্জন দার সাথে আবার আরেকটা এপিসোডে করার আমার তো ইচ্ছা আছে। আপনাদের কি কমেন্ট সেটা এই মুহূর্তে জানান এবং তার পাশাপাশি এনগেজড হন। আপনি দীপাঞ্জন দার যে কথাগুলো বললো সেগুলো আপনার মত কি, কারণ আপনাদের মতটা জানা অনেক অনেক জরুরি। Thank you so much Dipanjan Chakraborty Republic বাংলায় কথা বলার জন্য, এবং জয় হিন্দ।
Thank you, thank you, Joy Hind.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।